আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমি ওসামাকে নিয়ে বের হয়েছি। বের হলাম দরবারে ফুরফুরা শরীফ পাকশি থেকে, পাকশি বাজার হয়ে আমতলাতে। আমতলা থেকে চলে আসলাম আমরা ইপিজেটের পেছন দিয়ে একটি রাস্তা। এই রাস্তাটি তালতলার থেকে আসছে, ইপিজেটের একদম বাউন্ডারির বাহিরে দিয়ে। তো আমরা এই রোড দিয়ে আমার কখনো আসার অভিজ্ঞতা নাই, এই প্রথম। এদিক দিয়ে ঘুরে চলে আসলাম আমরা আবার ফুরফুরাতে। মোটামুটি এদিকে অনেক এলাকা জুড়ে আমরা একটু ঘুরে বেরিয়েছি। এখন আছি পাকশিতে। আমার ছেলে ওসামাও খুবই খুশি। দেখুন কালো জুব্বা, কালো টুপি পরিয়েছি, মাশাআল্লাহ ও খুব হ্যাপি, কারণ ও চায় সবসময় বাহিরে একটু ঘোরাঘুরি করতে। ওর খালামণি ওকে নিয়ে একটু মজা করছে, আমি একটু কোলে নিলাম। খুব খুশি, এভাবে করলে অনেক আনন্দ পাই, অনেক মজা করে। তো এর সময়টি ছিল বিকালবেলা, জুমার দিন, শুক্রবার। আসরের নামাজ পড়ে আমরা বের হয়েছিলাম এখান থেকেই, আবার বাহিরে দিয়ে ঘুরে অবশেষে এখানে চলে আসলাম। অনেক মানুষ এখানে বেড়াতে এসেছে। এখন ওকে একটু আমরা হাঁটা শেখাচ্ছি, এক পা দু পা করে হাঁটতে পারে। ওকে হাঁটা শেখাচ্ছি, কিন্তু ও শুধু ওর খালামণির দিকে যাচ্ছে। দেখুন ও চাচ্ছে ওর খালামণি ওর হাত ধরুক বা ওর কাছে আসুক। এখন আমি ওকে হাঁটাচ্ছি খালি পায়ে, কারণ মাটির স্পর্শ খুব একটা পায় না, এই জন্য ওকে খালি পায়ে ঘাসের উপরে হাঁটাচ্ছি। ও খুব খুশি, ও চাচ্ছে যেভাবে ওকে আরো হাঁটানো হোক। তো কিছুক্ষণ হাঁটিয়ে আবার কোলে নিলাম। ও এখন গরু দেখতেছে, ও গরু দেখে শুধু হু হু করে দেখাচ্ছে যে গরু গরু, এটা দেখাচ্ছে আমাকে। ও গরু দেখলে খুব খুশি হয়। হাঁস, মুরগি, পাখি, গরু, ছাগল এগুলি দেখেও খুব আনন্দ পায়। তো চশমা পরিয়ে দিলাম, এটা ওর জন্য কেনা হয়েছিল পাকশি হার্ডিঞ্জ ব্রিজের নিচ থেকে। চশমা দিলেও ও খুব খুশি হয়। চশমা পরানো হয় না, মাঝে মাঝে পরি, জাস্ট একটু ভালো লাগার জন্য। চশমাটা খুলে নিল নিজের থেকেই। আসরের নামাজের পরে মোটামুটি সময়টিও খুব ভালো ছিল, খুব বেশি গরম না, আবার ঠান্ডাও না। তো সবকিছু মিলিয়ে আমাদের বিকাল বেলাটা এভাবেই কাটলো।
এবার দেবেন টান আর ডানটি দাবাবেন ওই যে।
কিছুক্ষণ আমরা ঘোরাঘুরি করে পাকশিতে আসলাম ফুরফুরাতে, এখানে একটু সময় কাটাচ্ছি। এখন ওর খালামুনি নিজেই হাঁটাচ্ছে ওকে। দেখুন পেছনে দেখতে পাচ্ছেন ফুরফুরা শরীফের পাকশি অবস্থিত যে স্টেজ, চাঁদনি রয়েছে, দোতলা ভবন। এদিকে দেখছেন আপনারা খানকা শরীফ। অনেক ছেলেদেরকে দেখা যাচ্ছে বাহিরে থেকে ওনারা আসছে এখানে দেখার জন্য, বাহিরে থেকে সবসময় লোক আসে। তো এটি ছিল আমাদের বিকালবেলায় সময় কাটানো। এখানে কাজ, বিল্ডিং এর কাজ চলছে, এই জন্য বালু রাখা হয়েছে। এই যে বিল্ডিং এর কাজ চলছে।
মোটামুটি খুলুন না।
তো সবকিছু মিলিয়ে ভালো থাকবেন, দোয়া চাই, দোয়া করবেন ইনশাল্লাহ। আহ আমার ছেলের জন্য দোয়া করবেন সকলেই, আল্লাহ যেন তাকে দ্বীনের একজন মর্দে মুজাহিদ হিসেবে কবুল করেন। হ্যাঁ, সকলের প্রতি দোয়া রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।